নীরজ পান্ডের খাকি the Bengal chapter সিরিজের কাস্টিং নিয়ে প্রথম থেকেই চর্চা ছিল তুমুল। প্রসেনজিৎ, জিৎ, পরমব্রত, শাশ্বতকে একসঙ্গে দেখতে পাওয়াটা দর্শকদের জন্য বিরাট ট্রিট হতে চলেছে বলেই মনে করা হচ্ছিল। মঙ্গলবার ওয়েব সিরিজের টিজার প্রকাশ পেতেই বোঝা গেল কতটা জমজমাট হতে চলেছে খাকি the Bengal chapter. নিঃসন্দেহে সবচেয়ে বেশি চোখ টানছে দুই সুপারস্টার জিৎ এবং প্রসেনজিৎ। এই প্রথম দুজনকে পর্দায় একসঙ্গে দেখা যাবে, বাংলা নয়, হিন্দি এই ওয়েব সিরিজে। জিৎ এখানে ডাকাবুকো পুলিশ অফিসারের ভূমিকাতে, অন্যদিকে রাজনীতিবিদের চরিত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পুলিশের ভূমিকায় পরমব্রত। শাশ্বতকে দেখা গেল সাদা পাঞ্জাবিতে, তার ঠোঁটের কোণে চিলতে হাসি। অন্য দৃশ্যে তিনি নিজেই কপালে ঠেকাচ্ছেন পিস্তল। এছাড়াও টিজারে দেখা মিলল ঋত্বিক ভৌমিক, চিত্রাঙ্গদা, আদিল জাফর খান এবং মিঠুন পুত্র মিমো চক্রবর্তী, পূজা চোপড়াদের। প্রসঙ্গত, 2008 সালে মিমোর প্রথম ছবি জিমি মুক্তি পেয়েছিল। ছবিটা তেমন সাফল্য পায়নি। হন্টেড 3D ছবিতে অবশ্য দর্শকদের নজর কাড়তে সক্ষম হয়েছিল মিঠুন পুত্র। বাংলা সিনেমায় মিমোর আত্মপ্রকাশ 2013 সালে মুক্তি পাওয়া রকি সিনেমার মাধ্যমে। নীরজের সিরিজে তাকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বলেই মনে করা হচ্ছে। টিজার জুড়ে একটা উত্তেজনার আবহ দেখা গিয়েছে। শুরুতেই বন্দুক, কার্তুজের ঝলক, ক্রমে পুলিশ, রাজনীতি এবং খুন খারাপির কোলাজে জমজমাট দৃশ্যগুলি নিঃসন্দেহে কৌতূহলোদ্দীপক। নিঃসন্দেহে কৌতূহলোদ্দীপক। জিতকে বলতে শোনা গিয়েছে, "জব তক কুছ বদলেঙ্গে নেহি, কুছ বদলেগা নেহি।" আর আবহে আগাগোড়াই প্রায় কৈলাস খেরের কণ্ঠ নিঃসৃত "এক और রং ভি দেখিয়ে ইয়ে বাঙ্গাল কা" এক অন্য মাত্রা যোগ করেছে। 2022 সালে নেটফ্লিক্সে মুক্তি পায় খাকি the Bihar chapter. কারণ টাকার, অবিনাশ তিওয়ারি, অভিমন্যু সিং এর মতো অভিনেতা ছিলেন সেখানে। এরপর থেকেই নাকি খাকি the Bengal চ্যাপ্টারের প্রস্তুতি শুরু করে দেন নীরজ। অবশেষে মুক্তি পেল টিজার। নীরজ পান্ডের খাকি the Bengal chapter সিরিজের কাস্টিং নিয়ে প্রথম থেকেই চর্চা ছিল তুমুল। প্রসেনজিৎ, জিৎ, পরমব্রত, শাশ্বতকে একসঙ্গে দেখতে পাওয়াটা দর্শকদের জন্য বিরাট ট্রিট হতে চলেছে বলেই মনে করা হচ্ছিল। মঙ্গলবার ওয়েব সিরিজের টিজার প্রকাশ পেতেই বোঝা গেল কতটা জমজমাট হতে চলেছে খাকি the Bengal chapter. নিঃসন্দেহে সবচেয়ে বেশি চোখ টানছে দুই সুপারস্টার জিৎ এবং প্রসেনজিৎ। এই প্রথম দুজনকে পর্দায় একসঙ্গে দেখা যাবে, বাংলা নয়, হিন্দি এই ওয়েব সিরিজে। জিৎ এখানে ডাকাবুকো পুলিশ অফিসারের ভূমিকাতে, অন্যদিকে রাজনীতিবিদের চরিত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পুলিশের ভূমিকায় পরমব্রত। শাশ্বতকে দেখা গেল সাদা পাঞ্জাবিতে, তার ঠোঁটের কোণে চিলতে হাসি। অন্য দৃশ্যে তিনি নিজেই কপালে ঠেকাচ্ছেন পিস্তল। এছাড়াও টিজারে দেখা মিলল ঋত্বিক ভৌমিক, চিত্রাঙ্গদা, আদিল জাফর খান এবং মিঠুন পুত্র মিমো চক্রবর্তী, পূজা চোপড়াদের। প্রসঙ্গত, 2008 সালে মিমোর প্রথম ছবি জিমি মুক্তি পেয়েছিল। ছবিটা তেমন সাফল্য পায়নি। হন্টেড 3D ছবিতে অবশ্য দর্শকদের নজর কাড়তে সক্ষম হয়েছিল মিঠুন পুত্র। বাংলা সিনেমায় মিমোর আত্মপ্রকাশ 2013 সালে মুক্তি পাওয়া রকি সিনেমার মাধ্যমে। নীরজের সিরিজে তাকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বলেই মনে করা হচ্ছে।
টিজার জুড়ে একটা উত্তেজনার আবহ দেখা গিয়েছে। শুরুতেই বন্দুক, কার্তুজের ঝলক, ক্রমে পুলিশ, রাজনীতি এবং খুন খারাপির কোলাজে জমজমাট দৃশ্যগুলি নিঃসন্দেহে কৌতূহলোদ্দীপক। নিঃসন্দেহে কৌতূহলোদ্দীপক। জিতকে বলতে শোনা গিয়েছে, জব তক কুছ বদলেঙ্গে নেহি কুছ বদলেগা নেহি। আর আবহে আগাগোড়াই প্রায় কৈলাস খেরের কণ্ঠ নিঃসৃত এক और রং ভি দেখিয়ে ইয়ে বাঙ্গাল কা এক অন্য মাত্রা যোগ করেছে। 2022 সালের নেটফ্লিক্সে মুক্তি পায় খাকি দা বিহার চ্যাপ্টার। কারণ টাকার, অবিনাশ তিওয়ারি, অভিমন্যু সিং এর মতো অভিনেতা ছিলেন সেখানে। এরপর থেকেই নাকি খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের প্রস্তুতি শুরু করে দেয় নীরজ। অবশেষে মুক্তি পেল টিজার।